আমি সংক্ষেপে দুই দুই কথা বলব, সাথী ভাইদের অনুরোধে বলার ইচ্ছা ছিল না। আগামী সোমবার দশই নভেম্বর বিশ্ব মানবাধিকার দিবস। মানবাধিকার সম্পর্কে আমি দু চারটি কথা বলতে চাই। উনিশশো আটচল্লিশ সনে জাতিসংঘের অধীনে মানবাধিকার দিবস হিসাবে এই তারিখকে দশই ডিসেম্বরকে ঘোষণা করা হয়। এটা সারা বিশ্বে পালিত হয়। একটা প্রিয় শব্দ সাংবাদিকদের কাছে, একটা প্রিয় শব্দ বিভিন্ন মানুষের কাছে, মানুষকে ঘায়েল করার জন্য, আত্মসাৎ করার জন্য, ক্ষতি করার জন্য মানবাধিকার শব্দকে সব জায়গায় ব্যবহার করা হয়। উদ্ভট শব্দ সুন্দর, মতলব খারাপ। আমেরিকার মানবিকতার শব্দের মাধ্যমে ফিলিস্তিনের শিশুকে হত্যা করছে। আমেরিকার মানবাধিকার শব্দের মাধ্যমে ইউক্রেনে মানুষদেরকে হত্যা করছে। আমেরিকার মানবাধিকার শব্দের মাধ্যমে সিরিয়ার বাড়িঘর জ্বালিয়া পুড়িয়া ছারখার করে দিচ্ছে। এটার নাম হচ্ছে মানবাধিকার। মানবাধিকারের লেবেল লেবেল লাগিয়ে বিশ্বের সবচেয়ে বড় সন্ত্রাসী, শীর্ষের বড় সবচেয়ে জালেম আমেরিকা জাতিসংঘকে ব্যবহার করে বিভিন্ন নাম বিভিন্ন শব্দ ব্যবহার করছে অসহায় গরিব দেশকে শোষণ করার জন্য। তার জন্য একটা শব্দ হলো মানবাধিকার, মানব যোগ অধিকার, এটার নাম হলো মানবাধিকার। কিছুদিন আগে জাতিসংঘের পক্ষ থেকে আমাদের দেশে জাতিসংঘের কর্মী এসেছিলেন বন্ধুর বেশে এদেশে মানবাধিকারের অফিস করার জন্য। এদেশের সচেতন ওলামে কেরাম সর্বপ্রথম প্রতিবাদ করছেন, আমরা না খেয়ে দেখতে পারি, আমাদের অর্থ কম থাকতে পারে, আমরা কারো সামনে মাথা নত করতে পারি না। সুতরাং মানবাধিকারের নামে আমাদের দেশে কোনো অফিস খুলতে দেওয়া হবে না। এদেশের ওলামে কেরামের রক্ত থাকতে জাতিসংঘকে এবং আমেরিকাকে এদেশের মানুষকে খেলনা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আপনি কি ইতিহাস জানেন না? ইতিহাস দেখেন না? এদেশের মানুষ যখন জেগে উঠে তখন পালাইতেও সময় পায় না ভাইয়ারা আমার। মানবাধিকারের সেই সনদ উনিশশো আটচল্লিশ সনে মানব যোগ অধিকার, এটার নাম হয়েছে কি মানব অধিকার, মানুষের অধিকার। মানবাধিকার বিভিন্নভাবে বিভক্ত, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, শিক্ষার অধিকার, ঘুমের অধিকার, বিশ্রামের অধিকার, শান্তিতে বসবাস করার অধিকার, চাঁদামুক্ত পরিবেশে বসবাস করার অধিকার, এটার নাম হলো মানবাধিকার। আমাদের দেশে বুড়ি দিবস, কি দিবস?
ঘুড়ি দিবস ঘুরে ঘুরে আসে, পুরান ঢাকাতে সবচেয়ে বেশি হয়। ঘুড়ি দিবস আনন্দের আবেগের একটা বিষয়, আবেগ বিবেককে নষ্ট করে দিচ্ছে। এখন ঘুড়ি দিবসের নামে কি হয়, একটা আনন্দ করা হয়। ঘুড়ি দিবসে এক নম্বর যোগ হয়েছে এখন গান বাজনা, দুই নম্বর যোগ হয়েছে ডাক ঢোল সাউন্ড সিস্টেম, তিন নম্বর যোগ হয়েছে ফটকাবাজি, চার নম্বর যুগ হয়েছে বড় বড় বোতল। কয় নম্বর হয়েছে ভাই? চার নম্বর না? চার নম্বর। ও, এই তো যুবক যুবতীর খেলামেলা। ঘুড়ি দিবসের কত বিবেক নষ্ট। আশি বছরের বুড়া ঘুড়ি দড়ি রশি ধরার জন্য ছাদের থেকে লাফ দিয়া পড়ে। ষাট বছরের বয়স্ক বৃদ্ধ লোক, জ্ঞানী লোক ঘড়ির সুতি ধরার জন্য ঝাঁপ দিয়া পড়ে, কিশোর ঝাঁপ দিয়া পড়ে। স্কুল বন্ধ, লেখাপড়া বন্ধ, মসজিদ বন্ধ, নামাজ বন্ধ, ঘুড়ি দিবস। ঘুড়ির সুতা ধরার জন্য হাজারে হাজারে সন্তান হাসপাতালে পঙ্গু হয়ে পড়ে আছে। হাত ভাঙ্গা, পাও ভাঙ্গা, মাথা ভাঙ্গা, চুরমার হয়ে গেছে, হাসপাতালে পড়ে আছে ঘুড়ি ধরে দৌড়িয়ে ঝাঁপ দিয়ে। এমন একটা কুসংস্কার সংস্কৃতি আমাদের দেশে থাকবে না, থাকবে না বলেন আপনারা? ইমাম মুসলিম কল্যাণ পরিষদ, তানজিমুল আইম্মা, বিবেকবাণী উলামায়ে কেরাম এর বিরুদ্ধে প্রতিবাদ অতীতে করে আসছেন। এই বছর আমাদের সিদ্ধান্ত ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে এই দিবসকে চিরতরে বিদায় করে দিব। যেই দিবস মানুষের নিরাপত্তা দেয় না, যেই দিবস মানুষের শিক্ষার নিরাপত্তা দেয় না, বৃদ্ধ মানুষ ঘুমাতে পারে না, অসুস্থ মানুষ ঘুমাতে পারে না, এমন কোন কাজকে কোনো বিবেকবান মানুষ সমর্থন দিতে পারে না। এটা কি মানবাধিকার না মানবাধিকারকে হরণ করা বলেন? যারা মানবাধিকার বলে তারাই গুড়ি দিবস করে, যারা মানবাধিকারের দোহাই দেয় তারা গুড়ি দিবসের উদ্বোধন করে, যারা মানবাধিকারের দোহাই দেয় ঢাকা টিসিতে তারা এটাকে উদ্বোধন করে। এটাকে কি আনন্দ দেয় ছাত্রদেরকে নিয়ে? তারা কি মানবাধিকার চায়? বৃদ্ধ মা ঘরে বসে কান্নাকাটি করে, ও জালেমরা আমি ঘুমাইতে পারি না, অসুস্থ বাবা ঘুমাতে পারে না, শিশু বাচ্চার পরীক্ষা, ছেলের পরীক্ষা সে পড়তে পারে না, এই হই হুল্লোড়ের কারণে, এই ডাকডোলের কারণে। আজকাল এই ইমাম মুসলিম কল্যাণ পরিষদ ঐতিহাসিক মাহফিল থেকে ঢাকার নতুন পুরান এলাকার মাইজ সেন্টার অবস্থিত, আমরা আজ ঘোষণা করতে চাই ঢাকা মহানগরীতে আর আগামীতে গুড়ি দিবস হবে না ইনশাআল্লাহ, গুড়ি উড়াবো না ইনশাআল্লাহ, গুড়ির শীতে সুতার পিছে দৌড়াবো না। মার্কেটের বণিক সমিতি ব্যবসায়ী বাজারের অনুরোধ করছি, এমন একটা জুলুমের কাজে সহায়তা করবেন না, গুড়ি বিক্রি করবেন না, নাটাই বিক্রি করবেন না, এগুলি সব জ্বালিয়ে পুড়িয়ে দিবেন।
এটা আমাদের অধিকার। দূষণ মুক্ত রাখা, হইচই মুক্ত রাখা, এটা আমার অধিকার, আপনার অধিকার। তুমি আনন্দ করো, দরজা আটকে করো, তোমার অধিকার নাই আনন্দ করে আরেকদের ঘুমকে হারাম করা। আল্লাহ তাআলা অমোঘ নিয়ম রাতকে দিয়েছেন বিশ্রামের জন্য, দিনকে দিয়েছেন কর্মের জন্য। মানুষের বিশ্রামকে হারাম করে তাহাজ্জুদ পড়া জায়েজ নাই, মানুষের বিশ্রামকে হারাম করে নামাজ পড়া জায়েজ নাই, মানুষের বিশ্রামকে হারাম করে তেলাওয়াত করা জায়েজ নাই, আর মানুষের বিশ্রামকে হারাম করে ডোকডোল পিটাবে, ফটকা বাজাবে, বাচ্চা আটকে উঠবে, ঘুমাতে পারবে না, বাচ্চা পালাবে, কি হলো কি হলো, এমন অধিকার তোমাকে দেয় নাই। আমাদের মানবাধিকার দিবসে আগামী দশ তারিখের আগে এটা আমাদের অধিকার, এই ঢাকা শহরে গুলি দিবস থাকতে পারবে না। ভাইয়ার আমার, দশই ডিসেম্বর মানবাধিকার দিবস, মানবের অধিকার। তোমরা মানবাধিকার বলো। আমার নবী চোদ্দশো বৎসর পূর্বে নবম জিলহজে আরাফাতের ময়দানে যে ভাষণ দিয়েছিলেন, বিদায়ী ভাষণ, পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটিতে, ইউরোপ আমেরিকা সব ইউনিভার্সিটিতে যেই ভাষণের উপরে গবেষণা করে ডক্টরেট ডিগ্রি দেওয়া হয়, সেই বিদায়ী ভাষণ, সেটা হলো মুক্তির সনদ, সেটা হলো মানবাধিকারের সনদ। যদি মানবাধিকার পেতে চাও তাহলে আরাফাতের ময়দানে নয় তারিখের ভাষণকে গবেষণা করো। আমার প্রিয় নবী সেখানে মানবিক আদর্শের দলিল এবং সনদ পেশ করছে। কোথায় মানবাধিকার তালাশ করো? মানুষ হত্যা করে মানবাধিকার, মানবাধিকার হতে পারে না। ভাইয়ারা আমার, ভাইয়ারা আমার, মানবাধিকার সম্পর্কে আপনাদেরকে একটি ঘটনা আমি বলবো, ঐতিহাসিক ঘটনা। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন আপনারা? পৃথিবীর মধ্যে তিনজন মানুষ ছিলেন কালো। কয়জন? তিনজন। হযরতে বেলাল হাবশী, হযরতে মক্কা লোকমান হাকিম আর হযরতে ওমর ইবনে খাত্তাবের গোলাম মাহজা, তিনজন ব্যক্তি কালো ছিলেন, সারা বিশ্বের মানুষের কাছে সবচেয়ে প্রিয়। উপরে কালো ভিতরে ভালো, উপরে কালো কি ভিতরে ভালো, তিনজন মানুষ। কাবা শরীফ কালো, তাকিয়ে থাকলে বিশটা রহমত পাওয়া যায়। জাম কালো, খাইলে রক্ত পরিষ্কার হয়। কালো লেখা দিয়া বিশ্বের মানুষ শিক্ষিত হয়, সাদা লেখা দিয়া শিক্ষিত হয় না। লেখা কালো, জাম কালো, কাবা কালো, বিলাল কালো, আমরা ভালোবাসি কালোকে। কালোকে ঘৃণা করা ইসলামের শিক্ষা না। কিন্তু আমেরিকা যারা মানবাধিকারের কথা বলে, ওই দেশে খ্রিস্টান করে কালোদেরকে গুলি করে পশুর মতো হত্যা করে, তারা বলে মানবাধিকারের কথা বলে। ইসলাম টঙ্গী ইজতেমা গিয়ে দেখেন কালো আর সাদা একসাথ বসে খানা খায়।
একসাথ বসে নামাজ পড়ে, কোলাকুলি করে চুম্বন খায়, কালো আর সাদার কোনো বিভেদ নাই। যদি মানবাধিকার পৃথিবীতে দিয়ে থাকে, আমাদের প্রিয় নবী দিয়ে গেছেন চোদ্দশো বৎসর পূর্বে। গিয়া দেখো টঙ্গী ইজতেমায় মানবাধিকার দেখো। তোমরা মানবাধিকার দোহাই দিয়ে মানুষকে ধোকা দিবে না। মানবতার শিখতে হইলে আরাফাতের ময়দানে যাও, মানবতা শিখতে হইলে সেই নবম হিজরি সে ভাষণকে গবেষণা করো। আমার নবীর যে মানবতা চোদ্দশো বৎসর পূর্বে, নতুন করে তোমাদের সনদ দিতে হবে না। তোমরা বলো মানবাধিকার, আমার নবী মানবাধিকার বলে না, তোমাদের শব্দের মধ্যে সংকীর্ণতা। আমার নবী বলছেন সৃষ্টির অধিকার। কার অধিকার? মখলুকের অধিকার। কিসের মানবাধিকার? শুধু মানুষের অধিকার নয়, পশুর অধিকার দিতে হবে, কুকুরের অধিকার দিতে হবে, গরু ছাগলের অধিকার দিতে হবে, পানির মাছের অধিকার দিতে হবে, বৃক্ষরাজির অধিকার দিতে হবে, সব কিছুর অধিকার দিতে হবে। এটা হলো ইসলামের শিক্ষা। শুধু মানুষের অধিকার নয়, ধোকাবাজ, পশুর অধিকার দিতে হবে। ভাইরা আমার, একটা কুকুরকে হত্যা করা জায়েজ নাই, না খেয়ে মারণ জায়েজ নাই। মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, প্রিয় নবী বলেছেন, এক জানিয়া ব্যভিচারিণী মহিলা কুকুরকে পানি পান করিয়েছিল মৌজা দিয়ে মরুভূমিতে, তার এই কাজকে আল্লাহ তাআলা কবুল করছেন, ব্যভিচারিণী মহিলার জান্নাতের ফয়সালা হয়ে যায়। ভাইয়েরা আমার, আরো এক দিনদার মহিলা ঘরের বিড়ালকে খাদ্য খাওয়ার কারণে বেঁধে রেখে হত্যা করেছিল। দিনদার মহিলা, আবেদা মহিলা, ওই মহিলার জন্য বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে, বিড়ালের অধিকার হরণ করার কারণে, বিড়ালকে হত্যা করার কারণে ওই মহিলার জাহান্নামের খবর এসেছিল। শুধু মানুষের অধিকার না, পশুর অধিকার। আমার নবী চোদ্দশো বৎসর পূর্বে আরাফাতের ময়দানে তেইশ বৎসরের জীবনে মানুষের অধিকারের কথা বলছেন, পশুর অধিকারে বলছেন, পাখির অধিকারের কথা বলছেন। এটা প্রিয় নবীর আদর্শ, প্রিয় সুন্নত। ভাইয়ের আমার, দুঃখ পরিতাপের বিষয়, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নবীর উম্মত দাবি করি, কিন্তু আমাদের কাছে পশুর কোনো অধিকার নেই, পশুর কোনো অধিকার নাই। আমরা যে সাপ আমরা দুনিয়াতে দেখি, আল্লাহ তাআলা দুনিয়ার মানুষের শান্তিতে বসবাস করার জন্য সাপকে আল্লাহ সৃষ্টি করেছেন, মৌমাছিকে সৃষ্টি করছেন, বোলতাকে সৃষ্টি করছেন, মাছিকে সৃষ্টি করছেন, কুকুরকে সৃষ্টি করছেন, পাখিকে সৃষ্টি করছেন। ওমা খালাক্তা হাজা বাতিলা, পৃথিবীর কোনো সৃষ্টি মানুষ ক্ষতির জন্য নয়, সমস্ত সৃষ্টি মানুষের কল্যাণের জন্য, সমাজে বসবাস করার জন্য, আবহাওয়া দূষণ মুক্ত করার জন্য সব কিছুর প্রয়োজন। এজন্য সবার অধিকার নিয়ে ভাবতে হবে। শুধু মানুষের অধিকার নিয়ে কথা বললে হবে না, ধোকাবাজি, প্রতারণা বের আমার। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন না সাদা ছিলেন? কালোকে ঘৃণা করব না, যদি সম্ভব হয় কালো মেয়ে বিবাহ করব। যারা বিবাহ করেন নাই কালো মেয়ে বিবাহ করেন। কালো মেয়ে শান্তি, শ্বশুর জামাইকে বেশি ভালোবাসে। সাদা মেয়ে ডাইনে বামে তাকায়, মোবাইল টিপে, সুন্দরী সুন্দরী বলে সে কাঁদে। এই কালো মেয়ে সবাইকে ভালোবাসে, এই জন্য প্রয়োজনে কালো মেয়েকে বিবাহ করবেন।
এক ভাই বলছে, আমার মেয়ে সুন্দরী, আমার মেয়ে সুন্দরী, ভাই আপনি বিবাহ করেন, এত সুন্দর ঘরে রাখলে আপনার বাতি লাগবে না, বিবাহ করেন। ওই বেচারা কয়, ভাই এত সুন্দরী মেয়ে আমার ঘরে নিয়ে কোনো লাভ নাই, কারণ এই মেয়ে ঘরে নিয়ে পুলিশ দিয়া পাহারা দিতে হবে, মানুষে আমার বেড়া রাখবে না, এই মেয়ে ঘরে নিব না, আমি কালো মেয়ে বিয়ে করব। ভাই কালো সাদায় কোনো পার্থক্য নাই, পলিথিন সাদা হয় কালো হয়, সুচ দিয়ে আঘাত করেন রক্ত বের হবে, একটু ঠেলা দেন পায়খানা বের হবে সাড়ে তিন কেজি, এর ছাড়া কিছু নাই। শত সুন্দর হোক পায়খানা করে নিয়ে বসে আছে, শত সুন্দর হোক গন্ধ নাপাক নিয়ে বসে আছে, কিসের বাহাদুরি? চামড়ার বাহাদুরি। এই জন্য কালোকে ঘৃণা করতে নাই। হযরত বেলাল হাবশী কালো ছিলেন না সাদা ছিলেন? ভালোবাসেন না বাসেন না? ভালোবাসেন না বাসেন না? সংক্ষেপে কথা বলো, হুজুর আসলে তো হইচই শুরু হয়ে যাবে। তারপরে বেলাল হাবশী মক্কা থেকে মদিনায় হুজুর হিজরত করছেন, নামাজের সময় হয়ে গেছে, আজান দিবেন না কি দিবেন কোনো ব্যবস্থা নাই, নতুন অবস্থায় কোনো সিদ্ধান্ত হয় না। প্রথমত আসসালাতু জামিয়া বলে ঘোষণা দেওয়া হলো, কিছুদিন এভাবে চললো, বেলাল এরা জন্য ঘোষণা দেন। কিছুক্ষণ পরে আবার বৈঠক হলো, কি করা যায় কি করা যায়, নামাজের ডাক কীভাবে দেওয়া যায়। প্রস্তাব আসলো, সাহাবরা বললেন ঘন্টা ফিটানো হোক। হুজুর নাকচ করলেন, খ্রিস্টানরা ঘন্টা ফিটায়, আমরা তাদের ধর্মের সাথে আমাদের ধর্মে মিলবে না, আমাদের সংস্কৃতি তাহজিব আলাদা, ঘন্টা ফিটানো যাবে না। এক সাহাবি বললেন, হুজুর আগুন জ্বালাবো, নামাজের সময় হইলে আগুন জ্বালাবো, আগুন দেখে সবাই নামাজ পড়তে আসবে, এটা করা যায় কিনা? হুজুর না না, এটা হতে পারে না, পৃথিবীতে এক জায়গায় দিয়ে আছে অগ্নি পূজক, তারা অগ্নি পূজা করে, এটাও করা যাবে না, আমরা তাহজিব তামাদ্দুন আলাদা, তাদের সাথে মিলে যাবে, আগুন জ্বালানো যাবে না। কন বলেন, আগুন জ্বালানো, শিখা চিরন্তর, শিখা অনির্বাণ, সেখানে কি আগুন জ্বালানো যাবে? জোরে কর না কেন? রমনার মধ্যে বাট বলে আগুন জ্বালাইছে না জ্বালায় নাই? নিভছে না নিভে গেছে? নিভে গেছে, এটা বলে এমনি নিভে গেছে, এটা নিভে গেছে। আগুন ইমানদারের সংস্কৃতি হতে পারে না, ইমানদার আগুনের সামনে নীরবে দাঁড়াতে পারে না, ইমানদার আগুনের সামনে হাত জুড়ে এভাবে থাকতে পারে না। এটা কাফের না, এটা কুফরি মতবাদ। হক সেনাবাহিনীর সেখানে অনির্বাণ হোক অথবা অন্য কোথায় হোক, মুসলমান কখনো আগুনের সামনে দাঁড়াতে পারে না। উলামায়ে কেরাম এর প্রতিবাদ করছেন না করেন নাই? আপনাদের মনে আছে না নাই? যেখানে অন্যায় সেখানে ওলামায়ে কেরাম, যেখানে অন্যায় সেখানে ওলামাদের বক্তব্য, যেখানে অন্যায় ওলামাদের প্রতিবাদ। জীবন যাবে থাকবে, এই কোনো কিছুই নয়। ভাস্কর্যের কথা শুনছেন না আপনারা? ইতিহাস, দেড় লক্ষ টাকা গাড়ি ভাড়া খরচ হয় আমাদের, আপনারা নীরবে জানেন না ওলামাদের হালাল পয়সা খরচ হয়েছে। এই এখলাসের কারণে সারা বিশ্বে গবেষণা করছে ভাস্কর্য নিয়ে।
দেড় লক্ষ টাকা আমাদের পকেটে খরচ হয়েছে গাড়ি ভাড়া। নীরবে কাজ হয়েছে, আল্লাহ তাআলা করছেন। এই হরকতের বদৌলতে বাংলাদেশ থেকে আল্লাহ তাআলা ভাস্কর্য বিদায় করে দিয়েছে। এইটাই দোলাইপাড়ের অবদান, এই এলাকার ওলামাদের অবদান। এটা আপনাদের স্যাক্রিফাইস, আপনার কান্না, আপনাদের তাহাজ্জুদের বিনিময়ে আল্লাহ তাআলা এই দেশকে এটা মুক্ত করছে। যদি স্বাভাবিক নির্বাচনের মধ্যে ক্ষমতা পরিবর্তন হতো তাহলে ভাস্কর্য সরানো সম্ভব হতো না। এমন একটা কৌশল আল্লাহ তাআলা করছেন, এমন একটা ব্যবস্থা করছেন, এই ব্যবস্থায় সমস্ত অন্যায় দূর হয়ে যাবে। ভাইয়েরা আমার, হযরতে বেলাল হাবশির সেখানে আগুনের প্রস্তাব নাকচ হয়ে গেল। তিন নম্বর প্রস্তাব কি হলো? বাঁশি বাজানো হোক। বাঁশি কি বাজানো হোক? হুজুর না, বাঁশি হবে না, ইহুদিদের কালচার, এটা আমাদের হতে পারে না। হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রব্বি, সাহাবারা সব পেরেশান, সব পেরেশান, কি হবে, কি দিয়ে নামাজের ডাকা হবে, আজান এখনো সূচনা হয়নি। বিশ জন সাহাবী রাত্রে স্বপ্নে দেখছেন এক সাদা দাড়িওয়ালা মুরব্বী আসছেন, ফেরেশতা আসছেন, আয়সা জায়েদ বিন আব্দুল্লাহ বিন জায়েদ রব্বিকে বলেন, ওই মুরব্বীর হাতে ছিল একটা বাঁশি, তা আব্দুল্লাহ বিন জায়েদ বলেছেন, আমার বাঁশিটা দেন, বাঁশি দিয়ে আমি মুসলিমদেরকে ডাকবো। কয় না, বাঁশি দরকার নাই তোমার, তোমাকে আমি কিছু শব্দমালা শিখাই, আমার সাথে বলো, এগুলি বললে ভালো হবে। তখন এই আজানের শব্দগুলি আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই সব শব্দগুলি ওই ফেরেশতা ওনাকে স্বপ্নে শিখাইছেন আব্দুল্লাহ বিন জায়েদ রব্বিকে। উনি সকালে এসে হুজুর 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 পাইছি পাইছি। কয় কি পাইছো? আমি স্বপ্নে কিছু শব্দ পাইছি, আপনি কি বলেন? হুজুর হাজা আর রুইয়া হক্কুন, এটা সত্য স্বপ্ন, এইটাই আজানের শব্দ হবে। আব্দুল্লাহ ইবনে জায়েদ রব্বির কথার দ্বারা হয়নি, হুজুরের সমর্থনের কারণে, হুজুরের অনুমোদনের কারণে এটা হয়েছে আজান। হযরত ওমর দড়িয়ে আসছেন, ওমর ইবনে খাত্তাব, উনি বলেন হুজুর আমিও দেখছি। কয় আর বলে লাভ নাই, জালিকা ফদলুল্লাহ ইউতি মাইয়াশা। আব্দুল্লাহ ইবনে জায়েদ আগে বলছে এটা মর্তবা ফজিলত সে নিয়ে গেছে, তুমি তো পিছিয়ে পড়ে গেছো। এমনিভাবে বিশ জন দেখছেন, কয়দিন দেখছেন? বিশ জন। হযরত বেলাল হাবশী কালো না সাদা? জোরে বলেন, কালো না সাদা? কালো হইলে ভিতরটা কি? বালা, বালা। ভিতরটা কি? বালা, প্রেস প্রেস। হযরতে বেলাল হাবশী আব্দুল্লাহ ইবনে জায়েদকে বললেন, হুজুর আব্দুল্লাহ ইবনে জায়েদ, বেলাল আরফাউ সৌতা, বেলালের কণ্ঠস্বর উঁচু, হে আব্দুল্লাহ ইবনে জায়েদ তুমি বলো, বেলালকে শোনাও, বেলাল আজান দিবে। কে আজান দিবে? কে আজান দিবে? মদিনার মসজিদ, নবীর আদেশ, মুয়াজ্জিন কে হবে? বেলাল। কালো না সাদা? আরবি না অনারব? মদিনার মসজিদে, সাদাদের মসজিদে, সুন্দরদের মসজিদে, আরবদের মসজিদে আফ্রিকার বেলাল মুয়াজ্জিনের নিয়োগপ্রাপ্ত হলেন। আউয়াল মুয়াজ্জিন ফিল ইসলাম, ইসলামের প্রথম মুয়াজ্জিন বেলাল, মুয়াজ্জিনের রসুল, রসুলের মুয়াজ্জিন বেলাল, তার দুইটা লকব, আউয়ালে মুয়াজ্জিন, মুয়াজ্জিনের রসুল।
মুয়াজ্জিন হয়ে গেলেন, আজান দিতেছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিন বলতে পারতেন না, শিন না সিন, আসহাদু, আশহাদু বলতে পারতেন না, আশহাদু শিন উচ্চারণ করতে পারতেন না, আসহাদু বলতেন। সমালোচনা শুরু হয়ে গেল, এই বেলাল দেশ শিন উচ্চারণ করতে পারে না, হুজুর কাকে মুয়াজ্জিন বানাইলেন, এরা পাল্টাইলে ভালো হয়। হুজুর পাল্টিয়ে দিলেন, যা বিলাল তুমি সরো, আরেকজন আজান দিবে। আরেকজন মদিনা মসজিদে আজান দিছে। আজান দেওয়ার সাথে সাথে একটু পরে জিবরাইল আমিনকে আল্লাহ তাআলা আরশে আজিম থেকে পাঠাইলেন। ও জিবরাইল যাও, মোহাম্মদকে জিজ্ঞাসা করো আজকে মদিনার মসজিদে আজান হয় না কেন? আজান কি হয়েছে না হয় নাই? আজান হয়েছে, কিন্তু কে দেয় নাই? বিলাল দেয় নাই। জিবরাইল আমিন বসলেন, হুজুর আজান হয় নাই কেন? আজান হয়েছে না, আজান হয় নাই। বেলালের আজান যখন দেয় আমরা আকাশের ফেরেশতারা কান পেতে শুনি, আজানের আকাশের ফেরেশতারা তার আজান শুনতে থাকে, মজা লাভ করে। আজ তো বিলাল আজান দেয়নি, আজান হয় নাই। হুজুর বলেন পেরেশান। হুজুর ডাকলেন বিলালকে, বিলাল আজান দাও। বিলাল আজান দিলেন, বলে দিলেন বিজা বেলালের সিন, বেলালের সিন সিন উচ্চারণ করতে পারে না, বেলালের সিনে সিনের সোয়াব সে পাবে। বেলালের সিনকে সিন হিসাবে স্বীকৃতি দেওয়া হলো। আজ থেকে কে আজান দিবে? বেলাল আজান দিবে। বেড়া আমার, এই বেলালের যে মূল্যায়ন আল্লাহ তাআলা করলেন, ফেরেশতারা করলেন, প্রিয় নবী করলেন, এটা কি রঙের কারণে না চেহারার কারণে হয়েছিল? আল মুয়াজ্জিনু আতালু আনাকান ইয়াউমাল কিয়ামা, কাল হাসরের ময়দানে পৃথিবীর যত মুয়াজ্জিন এক ক্লাসের সাথে আজান দিবে, কষ্ট না দিয়ে আজান দিবে, পেরেশানি না করে আজান দিবে, লোভ লালসা না করে আজান দিবে, পৃথিবীর সমস্ত মুয়াজ্জিন কাল হাসরের ময়দানে বেলালের সাথে কাতারবন্দি হয়ে জান্নাতে চলে যাবে। বেলালের এই মুয়াজ্জিন মূল্যায়ন হলো প্রিয় নবী মানবাধিকার প্রতিষ্ঠা করছেন, কোন আরবের সাদাকে নয়, আরবের উপরে অনারবের প্রাধান্য, অনারবের উপরে আরবের প্রাধান্য নেই, ভাষার কারণে প্রাধান্য নেই, ভৌগোলিক সীমার কারণে প্রাধান্য নেই, আরব হলে প্রাধান্য পাবে এমন নয়। আরব তো আবু জাহেল ছিল, উতবা ছিল, সাইবা ছিল, কিন্তু তাদের মহব্বত, তাদের ভালোবাসা কোনো মোমেনের অন্তরে নেই। ভাষার কারণে ভাগ হবে না, দেশের কারণে ভাগ হবে না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মানবাধিকারের মানদণ্ড সূরা হুজরাতের আয়াত। আল্লাহ বলেন আমার কাছে সম্মানী যার চরিত্র ভালো, আমার কাছে সম্মানী যার মুখের ভাষা ভালো, আমার কাছে সম্মানী যার হাসি ভালো, আমার কাছে সম্মানী যার ব্যবহার ভালো, আমার কাছে সম্মানী যে স্ত্রীর কাছে ভালো, আমার কাছে সম্মানী স্বামীর কাছে ভালো, আমার কাছে ওই শিক্ষক ভালো যে ছাত্রের কাছে ভালো, আমার কাছে ইমাম ভালো যে মুসল্লির কাছে ভালো, আমার কাছে ওই মুয়াজ্জিন ভালো যে মুসল্লির কাছে ভালো, আমার কাছে ওই শিক্ষক ভালো যে ছাত্রের কাছে ভালো, আমার দেশের ওই মন্ত্রী ভালো যে জনগণের কাছে ভালো।
ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তাকওয়ার মানদণ্ড হবে মানবতার মানদণ্ড। এটা হলো মানবাধিকারের সনদ। কালো আর সাদার দ্বারা হবে না। সাদারা ভালো, কালোরা খারাপ, আরবরা ভালো, অনারবরা খারাপ, এটা কোনো মানবাধিকারের মানদণ্ড নয়। মানবাধিকারের মানদণ্ড চরিত্র, আখলাক ও ব্যবহার, হাসি, এটা ভাইয়ারা আমার। চোদ্দশো বৎসর পূর্বে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিচ্ছেন মানবাধিকার এখানেই শেষ নয়। হযরত বেলাল হাবশী অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো। বিজয় বেশে হুজুরে ঢুকলেন মক্কাতে, কি মানবাধিকার দেখাইলেন। আবু সুফিয়ানের সাথে উহুদ যুদ্ধ হলো, বদরের যুদ্ধ হলো, খন্দকের যুদ্ধ হলো, শত শত সাহাবে কেরাম শহীদ হইলেন আবু সুফিয়ানের আবু সুফিয়ানের নেতৃত্বে। উম্মে হাবিবা বা হুজুরের শ্বশুর হেন্দার স্বামী আবু সুফিয়ান ছিল লিডার অফ মক্কা, সারা বিশ্বের মানুষ তাকে চিনত, তার নেতৃত্বে সব কুকর্ম হলো। মক্কা বিজয়ের সময় আবু সাহেব আবু সুফিয়ান কাঁপতে আছে, কাঁপতে আছে, আজ তো আমাকে ছাড়বে না, আজ তো আমাকে ছাড়বে না। হযরত আব্বাস হুজুরের চাচা এখনো মক্কা থেকে যাননি, উনি আবু সুফিয়ানকে আশ্রয় দিলেন। আব্বাস বলে, হুজুর হুজুর খালেদ বিন ওয়ালিদ, উমর এরা তারে আসতে তলোয়ার নিয়া আবু সুফিয়ানকে দুখণ্ডিত করবে, আপনি একটু আশ্রয় দেন। কয় যাও তুমি আবু সুফিয়ানকে বলো মুসলমান হতে, তোমার ঘরে আশ্রয় দেয়, কেউ তাকে হত্যা করবে না। আবু সুফিয়ান মুসলমান হয়ে গেল, আব্বাস আশ্রয় দিলেন, আর সাহস হলো না উমরের হত্যা করার, খালেদ বিন ওয়ালিদের হত্যা করার। এটাকে বলে মানবাধিকার। এটাকে বলে কি? যে রক্তাক্ত করলো মরুভূমিকে, কালো ভাতেরকে লাল করলো, যার নেতৃত্বে এত যুদ্ধ হলো, সে ক্ষমা পেল মক্কা বিজয়ের সময়, কোনো প্রতিশোধ নেওয়া হলো না। লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম, তোমাদের বিরুদ্ধে আমার কোনো আপত্তি নাই, সবাইকে সাধারণ ক্ষমা। এইটা হলো মানবাধিকার। ইতিহাস তালাশ করে দেখো, তোমাদের মানবাধিকার ফিলিস্তিনে, তোমাদের মানবাধিকার সিরিয়ায়, তোমাদের মানবাধিকার লেবাননে, তোমাদের মানবাধিকার বসনিয়ায়, তোমাদের মানবাধিকার ইউক্রেনে, তোমাদের মানবাধিকার বর্মায়। মানবাধিকার স্লোগান সবাই দিতে পারে, বাস্তবায়ন সবাই করতে পারে না। শুধু এখানে তাই নয়, এখানে তাই নয়, আবু সুফিয়ান দৌড়িয়ে আসলেন, আমি মুসলমান হয়ে গেছি, হে নবী মুহাম্মদ তুমি আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই ভয়ে প্রকম্পিত, তাদের ব্যাপারে তুমি আর কি ঘোষণা বলো। আবু হুজুর বললেন, আবু সুফিয়ান তোমার ঘরে যে যাবে সে আশ্রয় পাবে। এইভাবে নাম ধরে ধরে বললেন, কাবার ভিতরে ঢুকবে সে আশ্রয় পাবে। আলা তাসরিবা আলাইকুম আল ইয়াউম, আজ মুহাম্মদ কারো প্রতিশোধ দিবে না, আমার পক্ষ থেকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। এইটা এখানে মানবাধিকার। কি বলে? মানবাধিকার। প্রতিশোধকে মানবাধিকার বলে না, শিশু হত্যাকে মানবাধিকার বলে না, নারীদেরকে হত্যা করে মানবাধিকার করে না, দেশ ত্যাগ করাকে মানবাধিকার বলে না, জ্বালা উপর বোম্বিং করে মানুষকে হত্যা করে মানবাধিকার বলে না। এটি ধোঁকাবাজ, প্রতারক।
বের আমার মক্কার যে কালো ঘরটা আট বাই বারো, আরবরা প্রথমে ওই ঘরের ভিতরে নামাজ পড়তো, মুসল্লি বেড়ে যাওয়ার কারণে বাহিরে এখন নামাজ পড়ে। এই ঘরের দরজার চাবি বাদশার তত্ত্বাবধানে সাহাবী পরিবারের হাতে থাকে, এখনও তাদের পরিবারে আছে। হুজুরের যুগে সাহাবী পরিবারের হাতে চাবি ছিল, এখনও তাদের হাতে সেই চাবি থাকে। সাহাবী পরিবার, ওসমান বিন সাহাবীর হাতে ওই সময় চাবি ছিল, কিন্তু তত্ত্বাবধান করে বাদশাহ বাদশাহ এটা। হুজুর ইসলাম ইচ্ছা করলেন কাবার ভিতরে গিয়ে দুই রেখাত নামাজ পড়বেন। কয় রাকাত নামাজ পড়বেন? মক্কা থেকে যখন হিজরত করে চলে যান মদিনায়, মদিনায় যাওয়ার সময় এই সাহাবী পরিবারে ওসমান মক্কার কাবার দরজায় বসে পাও ঝুলাইতেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বললেন, হে ওসমান সাহাবী, আমাকে চাবিটা দাও, আমি আল্লাহর ঘরে গিয়ে দুই রাকাত নামাজ পড়বো, আমাকে চাবিটা দাও। ওসমান সাহাবী বলে, তোমাকে চাবি দেওয়া হবে না মোহাম্মদ, তুমি তুমি ধর্মত্যাগী, আমাদের ধর্ম ত্যাগ করছো, তোমাকে দেওয়া হবে না, তুমি সাহাবী, তুমি সাহাবী, ধর্মত্যাগী, তোমাকে দেওয়া হবে না। বারবার অনুরোধ করছেন, চাবি দেয় না। হুজুর দাঁড়িয়ে আছেন, সে দরজায় বসে আছে পাউজুলায় ওসমান সাহাবী, চাবি দেয় নাই। হুজুর বললেন, এমন এক সময় আসবে ওসমান সাহাবী, তুমি আমার কাছে চাবি চাইবে, চাবি ভিক্ষা চাইবে, এমন এক সময় আসবে তুমি আমাকে চাবিটা দাও। ওসমান সাহাবী বলে, কি কয় মোহাম্মদে, তার কাছে আবার চাবি যাবে? সে সাহাবী ধর্মত্যাগী, কখনো এই চাবি তার হাতে যেতে পারে না। বংশক্রমে আমরা চাবি আমাদের হাতে, তোমার হাতে চাবি যাবে? হ্যাঁ, আমার হাতে চাবি যাবে, বেশি দিন নাই। মক্কা বিজয়ের সময় হুজুর যখন আসছেন, সাহাবী পালাইছে। সাহাবী নিয়ে কি করছে মনে আছে তার সেই কথা, আমি মোহাম্মদকে চাবি দেইনি। মোহাম্মদ কানতে কানতে বেরিয়ে গেছেন। হুজুর বলছেন, হে কাবা, আনা উহিব্বুকা, তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, ছোটকালে এখানে বড় হয়েছি, এই পাথর বসিয়েছি, কত কিছু করেছি, তোমাকে আমি ভালোবাসি। লাউলা উখরিস্তু মা খারাস্তু, আরবের মানুষ যদি আমাকে বের না করতো আমি কাবা ছেড়ে যেতাম না, যেখানে এক রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব হয়। ইমাম বাসরি বলেন, একবার সুবহানাল্লাহ বললে এক লক্ষ সুবহানাল্লাহর সওয়াব হয়, এক টাকা দান করলে এক লক্ষ টাকা দান করার সওয়াব হয়, তাকিয়ে থাকলে বিশটা রহমত হয়, নমাজ পড়লে চল্লিশটা রহমত হয়, তওয়াফ করলে ষাটটা রহমত হয়, দৈনিক একশো বিশটি রহমত নাজিল হয়। এই ঘর ছেড়ে যেতে মনে চায় না। কেঁদে কেঁদে নবী চলে গেলেন। মক্কা বিজয় আসলেন, আয়সা সাবি চল, সাবি কই? সাবি তো সাবি নিয়ে পড়াইছে ওসমান সাহাবি, ওসমান সে পালাইছে, তাকে ধরে নিয়ে আসছে, সে কাঁপতেছে কাঁপতেছে, মারবে, হত্যা করবে, এত ঘটনা, চাবি দেই নেই, আমি এত অন্যায় করছি, আমাকে হত্যা করবে, কাঁপতেছে সে। ওসমান সাহাবি সামনে আসছে, ভয়ের কোনো কারণ নেই, তোমাকে আমি ক্ষমা করাতেছি, কোনো প্রতিশোধ দিব না তোমার। এইটাকে বলে মানবাধিকার। মানবাধিকার শিখো, নবীর জীবন ইতিহাস গবেষণা করো, মানবাধিকার শিখো, আরবতের ময়দানের ঐতিহাসিক ভাষণকে গবেষণা করো। এই মানবতার সনদ তোমরা পেশ করো। মানুষ হত্যা করে, ধোঁকাবাজি ছাড়ো, প্রতারণা ছাড়ো, এদেশের মাটিতে তোমাদেরকে অফিস খুলতে দেওয়া হবে না।
মানবাধিকার আমাদেরকে শিক্ষা দিতে হবে না, মানবাধিকার শিখতে হলে আমাদের কাছে আইয়া ক্লাস করো, মাদ্রাসায় ভর্তি হও। সাহাবি সে দেয় নাই, হুজুরের কাছে আসছে, কাঁপতেছে কাঁপতেছে। তো হুজুর এই যে চাবি নেন নেন নেন, এই যে চাবি, চাবি দিয়ে দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকছেন, কাবার ভিতরে ঢুকছেন নমাজ পড়ার জন্য। করে কাজ এটা বিজয়ের নমাজ কাবার ভিতরে। কাবা যখন হুজুর ঢুকছেন, দরজা খুলে ওমরের ঢুকার অধিকার নাই, ওসমানের ঢুকার অধিকার নাই, আলীর ঢুকার অধিকার নাই, হাসান হোসেনের ঢুকার অধিকার নাই, ফজল ইবনে আব্বাসের ঢুকার অধিকার নাই, আব্বাসের ঢুকার অধিকার নাই। হুজুর একমাত্র বিলালকে টেনে ভিতরে ঢুকাইলেন। কি বলেন, কি বলেন? এটাকে বলে মানবাধিকার। আফ্রিকার বিলাল, জঙ্গলের বিলাল, যাদের ভাষা নেই, কথা নেই, চেহারা সুন্দর না, কোকড়ানো, গাল কাটা, গাল কাটে সৌন্দর্য বাড়ার জন্য, জিহ্বা কাটে ছোটকালে রূপ বাড়ার জন্য, যত কাটে তত রূপ বাড়ে ওই দেশের কালচার। আমাদের যত রূপ কাটা সিরাপ যত দূর হয় তত রূপ বাড়ে, এই দেশে যত কাটে তত রূপ বাড়ে। গাল কাটে, নাক কাটে, এটি কাটে, এটি কাটে, কাটতে কাটতে রূপ বাড়ায়। ওই আফ্রিকার দেশের মানুষ যাতে বেলাল, নিগ্রো, সারা বিশ্বের মানুষ ঘৃণা করে। এই নিগ্রো সাদা কালোর সে আন্দোলন আমেরিকার মতো সভ্যতার দাবিদার পশুর মতো গুলি করে হত্যা করে। আমাদের পার্শ্ববর্তী দেশে।